হাই বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে আমাদের ফুটবল খেলা শুরু হয়ে গেছে। আজকে শুক্রবার, স্কুল ছুটি আছে, তার জন্য এই ছেলেগুলো সবাই চলে আসে মাঠে। এখন কিন্তু আমরা খেলবো না, আমরা বিকেলে খেলবো। বল পেয়েছে নাজু, এবারে রাজীব, এবারে আমাদের নেপু সুন্দর স্লাইড করে বলটাকে ডোস করে দিল। রাজীব দেখা যাক কি করে, আবার নাজু, এবার সাইফুল, দেখা যাক গোল করতে পারে কিনা। না, বল গোল লাইনের বাইরে, না সরি, ফাউল হয়েছে একটা। ফ্রি কিকটা নেবেন, সুন্দর একটা ফ্রি কিক। ঠিক আছে নাজু, দেখা যাক কি করে। সাইফুল রাজীবকে বাড়িয়ে দিয়েছেন, বলটা হলো না, দেখা যাক, দারুণ হলো না, গোল হলো না। আবারও নাজু, নাজু নেপু হলো না, দেখা যাক, সুন্দর একটা খেলা দেখতে পেলাম। রাজীব বলটা পাস হলো না, মিস করে দিয়েছে। এবারে আমাদের লুঙ্গি, দেখা যাক বলটা একটু বেশি উঁচু করেছে শাকিল, দেখা যাক শাকিল কি করতে পারে। সুন্দর সুন্দর শাকিল, শাকিল বলটা মিডিল করতে হবে। সুন্দর বল, সুন্দর, এবারে গোল আসতে পারে, দেখা যাক কি হয়, কিন্তু না, ততক্ষণাতে সাইফুল বলটাকে ক্লিয়ার করে দিয়েছে। সুন্দর, এই মজাটাই আলাদা, বৃষ্টির মধ্যে বল খেলা, এই মজাটাই আলাদা। এই যে সুন্দর, অসাধারণ, দারুণ। বৃষ্টির মধ্যে এরকম কে কে ফুটবল খেলেছো একটু কমেন্ট করে জানাবে, আর লাইভটাকে একটু শেয়ার করে দিবে, আর নতুন যারা দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিবে। দেখা যাক, নেফো দারুণ পাস, শাকিল দারুণ দারুণ, দেখা যাক কি হয়। একটু ভুল হয়ে গেল পাসটা। আমাদের এই মহিপাল মাঠে টুর্নামেন্ট আছে, সামনে বড় টুর্নামেন্ট হবে, যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক কমেন্ট করতে পারো।
বা ফোনে যোগাযোগ করতে পারো। নাম্বার হচ্ছে 973314518। যদি কোনো টিম ধরতে ইচ্ছুক তাহলে যোগাযোগ করতে পারো। এই মাঠটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি ব্লকের 3 নম্বর উদয়পুর অঞ্চলের মহিপালে, ঠিক আছে? আর যারা বাই ট্রেনে আসতে চাও তারা বুনিয়াদপুর থেকে সোজা উত্তর দিকে আসতে হবে 15 কিলোমিটার, আর কালিয়াগঞ্জ থেকে ভায়া কুশমন্ডি, চৌরঙ্গি, মহিপাল।
না দা, ওটা কালকে তো হইলা।